আমরা দুই ভাই বোন, আমার তো আর একটা ভাই নাই, আর একটা বোন নাই, আমার আরো একটা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে হলো 4:25 মতো বাজে, বিকাল 4:25। আমরা একটু বের হয়েছি। আমরা ফার্স্টে একটু লুলুতে যাব, ওইখানে আমার একটা জিনিস কেনার আছে, সেটা কিনবো। তারপরে আমরা আজকে একটু বাহির থেকে ইফতারি কিনবো। বাহির থেকে ইফতারি বলতে লুলুর পাশে খান আছে, খান থেকে ইফতারি কিনবো আর কি। দেখি খানে কি কি ইফতারি পাওয়া যায়। ওরা ইফতারের জন্য আলাদা করে কোনো আয়োজন করেছে কিনা জানি না। তো যদি পাওয়া যায় তো নিব খান থেকে, আর যদি ইফতার আইটেম কিছু না পাওয়া যায় তাহলে খানের যা থাকে সেটাই নিব। আর এখানে হলো একটা রমাদান বাজার মানে বসে। এটা হলো পুরো মালয়েশিয়ার সবচাইতে বড় রমাদান বাজার আর কি। এটা হয় হলো আল ইসলাম হসপিটালটার অপোজিটে আর কি, কাম্পুং বারু। যারা মালয়েশিয়াতে কেএলে থাকেন, যারা চিনেন তারা তো গেছেন, যারা জানেন না তারা যেতে পারেন কাম্পুং বারু। এটা হলো পুরো মালয়েশিয়ার সবচাইতে বড় রামাদান বাজার। এখানে বিভিন্ন টাইপের ইফতার আইটেম পাওয়া যায়। তো এখানে একটা জুস আছে যেটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, ভুট্টার জুস। এটাই রমাদানেই পাওয়া যায়, এছাড়া আমি অন্য কোথাও আমরা দেখি নাই। তো আমরা ওইখানে একটু যাওয়ার ইচ্ছা আছে, যদি টাইমে কুলায় আগে ওইখানে যাব, তারপর ওইখান থেকে আমরা বাকি কাজগুলা করব। যদি জ্যাম না থাকে তাহলে তো ভালো। তো ঠিক আছে, চলুন যাই। এই যে এটা হলো রামাদান বাজার। এই যে সালামাত দাতাং মানে হলো স্বাগতম। আমরা অনেক আগে একবার আসছিলাম। এই যে দুই সাইডে সব এই যে এটা নাকি, চলো কি কি আছে একটু দেখে যাই। এই যে বিভিন্ন টাইপের ইফতারি আছে। এই যে আস্ত কোয়েল পাখির রোস্ট, তারপরে তোমারই আছে এটা কি, এই যে কি জানি বলে এটাকে, এটা একটা কিছু একটা হবে, যেটা জানি কি বলে, আঙ্কেল বক, আঙ্কেল বক, আঙ্কেল বক। অনেক টাইপের ইফতারি। হ্যাঁ, রাইসের সাথে যে এটা হলো আস্ত শিং মাছ ফ্রাই করা, ওনারা খুব পছন্দ করে। এখানে এখানে জুস আছে, আখের রস নিবো আমি একটা। কি পরিমাণ ধোঁয়া। এই যে এখানে সব উইংস, চিকেন উইংস। এই যে ছাতা খাবা না? আপনাদের ভাইয়া ছাতা লাইক করে অনেক। তারপরে এই যে ফিশ বারবিকিউ হচ্ছে, বারবিকিউ ফিশ, অনেক রকমের ইফতারি, অনেক রকমের, সব মালয়েশিয়ান ইফতারি। এই যে সাবুর ডেজার্ট, ডোনাট, অনেক কিছু আছে। এই যে এখনো বসে নিয়ে আসবে হয়তো। এখানে আছে বিভিন্ন টাইপের পুডিং। তারপরে এখানে এটা কি জানি বানানো হচ্ছে, কিছু একটা বানানো হচ্ছে। হ্যাঁ, রুটি জন, হ্যাঁ রুটি জন বানানো হচ্ছে।
এই যে এখানে সমোসা না, ওইটা এদেশের সমোসা আর কি। এই যেগুলো ডেজার্ট সব বিভিন্ন, অনেক মানুষ, অনেক মানুষ। এই যে পুরো ভর্তি একদম রামাদান বাজার। এই যে রুটিজান, এই যে রুটিজান হচ্ছে, এখানে জুস, সব টাইপের জুস। বাবা রোদ অনেক গো। এখানে বিভিন্ন টাইপের চিকেন আইটেম, চিকেন বল, তারপরে হলো ইয়ে, হ্যাঁ জুস, হ্যাঁ এখান থেকে জুস নিয়ে নিতে হবে, তাদের ভাইয়ার পছন্দের জুসটা নিতে হবে। ফুচকা নাকি? ফুচকা, এগুলা পাকোড়া টাইপের। এই যে এটা, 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 এই যে জাগুং, এটা হলো এই যে ইয়ের জুস, কি জানি বলে, কর্নের জুস। এখানে সব টাইপের এই যে ইয়ে সব আইটেম, পুডিং, তারপরে এই যে জেলো, সব টাইপের একদম। কি অবস্থা, কি বিশাল বড় না? তো এই যে আমরা লুলুতে আসছি।
Staff announcement waiting for any staff from household section. Kindly proceed to ground floor promotion area in the galley.
তোমার তো এই কালার গেঞ্জি আছে না, এই Colour?
Thank you.
Army green. তো আমরা লুলুতে ঢুকছি, তো আমরা যে কাজে আসছি সেটা এখন একটু দেখব। আর টুকটাক লুলু থেকে কিছু বাজারঘাট করার আছে, সেগুলোও করব। একটা টি শার্ট দেখবো লুলু থেকে, তো দেখি এখানে সুন্দর অনেক টাইপের কালার আছে, ভালো লাগতেছে কালারগুলো দেখতে। আমার কাছে না টি শার্ট সলিড কালার বেশি সুন্দর লাগে, মানে ওই ভেরিয়েশন থাকার চাইতে আমার কাছে মনে হয় যে সলিড কালারের টি শার্টগুলো বেশি সুন্দর হয়। তো আপনাদের ভাইয়া দেখুক, আমিও দেখি। এদিকেও অনেক টাইপের আছে লুলুতে, আসলে হিউজ টাইপের ইয়ে আসে, কি জানি বলে, স্টক আসে ঈদের সময়, বিশেষ করে মেন্স কালেকশন। তো দেখি আমরা।
তো লুলুর কাজ শেষ, আপনাদের ভাইয়া কাউন্টারে দাঁড়ায় আছে পে করার জন্য। আর আমি একটু এই সাইডটাতে এসেছি। এই সাইডটাতে এসে আমার যে কেমন লাগছিল আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমি সব সময় আমার আম্মুর জন্য এই বডি ওয়াশটা নিতাম। সাফির এই বডি ওয়াশটা আম্মু অনেক পছন্দ করতো। আর আমি যতদিন ধরে মানে দেশের বাইরে থাকি ততদিন ধরে আম্মু কখনো সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ এগুলো আম্মুর মানে কিনতে হয়নি, সব সময় আমি নিয়ে যাই, আমি কাউকে দিয়ে পাঠাই, এভাবেই আম্মু ইউজ করতো। আম্মু সবাইকে বলতো যে আমার মেয়ে বাইরে থাকার পর থেকে এই জিনিসগুলো আমার কখনোই কিনতে হয় না।
আচ্ছা, তো লুলু থেকে আমরা খানে আসছি, আমরা এখান থেকে ইফতার নিব। তো দেখি কি কি ইফতার আইটেম। হ্যালো, এটা কি বুফে? ও আচ্ছা, না এটা তো এখান থেকে নেওয়াও তো যাবে মনে হয়। এই যে এটা নিব, এই প্যাটিসটা। না না, এটা বুফে না, এটা এখান থেকে নেওয়া যাবে তো মনে হয়। লোক কই, নেওয়া যাওয়ার তো কথা। এটা অনেক মজা খানের। তারপরে ওই যে নিচ্ছে তো, নিয়ে যাবে। তারপরে এটা তো চিকেন সমোসা মনে হচ্ছে না? হ্যাঁ ব্রাদার, this one chicken. এটা নেই। হ্যাঁ, করে নিবো। তখন খাই যদি। 4, this one 4 pieces. Okay, এগুলোর ভিতরে কি? এটা তো কাবাব মনে হচ্ছে, তাই না?
কাবাব।
চাপলি কাবাব।
না,
this one জালি কাবাব, শামি কাবাব। ওকে, চারটা নেই। This one chicken
This one fish finger.
fish finger. Okay, chicken.
This one chicken.
আর এখানে হলো ডেজার্ট আইটেম, বিভিন্ন টাইপের ডেজার্ট আইটেম। আর এখানে মান্ডি, চিকেন মান্ডি। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে নিব। হ্যাঁ হ্যাঁ, এটা কি জানি না, এটা তিনটা নাও, এই যে এগুলো নাও তিনটা।
এগুলো এগুলো তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চিকেন প্যাটিস মনে হয়, দেখো দিছো।
This one, three, three.
তোষান পছন্দ করো তো,
এই জিনিসটা আমার পছন্দ হচ্ছে। এটা কি জিনিস?
খাও নাও, তোমার একটা, তোমার জন্য একটা নাও। জিজ্ঞেস করো এটা কি জিনিস।
আমরা একটু খানের ভিতরটাতে ঢুকেছি, এখানে থেকে একটু এই যে ডালটা নিব। এই ডালটা মজা লাগে খেতে, পরোটা দিয়ে খেতেও ভালো লাগে। এখানে বিভিন্ন টাইপের ডেজার্ট আইটেম আছে। খানের খাবার দাবার আমাদের কাছে ভালোই লাগে। আমরা তো এখানে মানে খেয়েছি কয়েকবার, খানে কয়েকবার খাওয়া হয়েছে। চিকেনের অনেকগুলো আইটেম আছে। আর প্রতিদিন ইফতারিতে আসলে ওই একই রকম ভাজা পোড়া ওগুলা খেতেও ভালো লাগে না। আর তোষান যেহেতু আলহামদুলিল্লাহ রোজা করে, ও আসলে একটু চিকেন আইটেম খেতে চায়। তো এই জন্যই আজকে যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়া বলল যে চলো তাহলে যাই, একটু ইফতার দেখি খানে কি আছে, নিয়েও আসি, আর আমার লুলুতে যে কাজটা আছে সেটাও একটু করে আসি।
এই তো আমরা কি কি ইফতার নিয়ে এসেছি। এখানে আপনাদের ভাই একটা কাচুরি নিয়েছে, এটা বিফ কাচুরি, মানে বিফ পুরি এরকম বলতে পারেন। সমোসা নিয়েছি, তারপরে এটা নিয়েছি, সাথে এটা হলো পাকিস্তানি একটা ডেজার্ট, শিরে খুরমা এরকম কিছু একটা ডেজার্টটার নাম, আমাদের দেশের ইসের মতো, ফালুদা টাইপ, ফালুদা না সরি কাস্টার্ডের মতো। অনেক কিছু দেয়া আছে এখানে। তারপরে এখানে তো ওই যে রামাদান যে বাজার, ওখান থেকে হলো শর্মা নেওয়া হয়েছে। তো আর এই যে জুস, এটা হলো ভুট্টার জুস, এই জুসটা খুব মজা খেতে, তো খুবই খুবই মজা এই জুসটা, সুন্দর একটা ভ্যানিলা ফ্লেভার থাকে জুসটার, তো আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আর এটা একমাত্র রমাদানেই আমরা দেখেছি, অন্য কোথাও দেখিনি। আর এটা আরেকটা জুস, এটা হলো ম্যাঙ্গো আর ইয়োগার্টের জুস।
তো এই তো সব কিছু নিয়ে বসেছি, একটু পরে ইফতার শুরু হবে ইনশাআল্লাহ। আমার বেডরুমে, আমার যে বেডের নিচে এরকম একটা ম্যাট আছে, ফ্লোর ম্যাট। তো এটা আমি কাইসন থেকে কিনেছিলাম। তো কেনা হয়েছে এটা অনেক দিন, ম্যাটটা একটু কেমন জানি হয়ে গেছে। তো ভাবলাম লুলুতে একটু অফারে বলতে কি মানে নর্মাল প্রাইসের চাইতে একটু কম দামে একটা ম্যাট পেয়ে গেলাম। আর ওইটার ম্যাটের চাইতে এই ম্যাটের কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো ওই জন্য একটা ম্যাট নিয়ে আসছি। এটা কেনার কোনো প্ল্যান ছিল না, আর চোখের সামনে দেখে ভালো লাগলো অনেক, মনে হলো যে এই ম্যাটটা ঠিক আছে এই রুমের জন্য, তো এটা রুমের জন্য নিয়ে আসছি। মানে বেডের নিচে একটা ম্যাট থাকলে ভালো লাগে, তাবিব দেখা যায় অনেক সময় নিচে বসে পড়ে, তো ম্যাটটা থাকলে এটার উপরে হয়তো বসবে টসবে এরকম আর কি। আর ওইটা তুলে ফেললাম, আর এটা আমার কাছে ভালোই লাগতেছে।
আজকে ইফতারি করার পরে টায়ার্ড লাগতেছিল, তো একটু শুয়ে পড়ছিলাম, শুয়ে একটু ঘুমায়ও গেছিলাম আধা ঘন্টা মতো। কারণ আমি আল্লাহর রহমতে প্রথম রোজা না সেকেন্ড রোজার দিন আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম ইফতার টাইমের আগ দিয়ে, মানে খুবই অসুস্থ হয়ে গেছিলাম। হঠাৎ করে যখন আমি রান্নাঘরে ইফতার রেডি করছিলাম, আসলে তখন এমন একটা স্ট্রেস যাচ্ছিল, তখন মানে কি করতেছি না করতেছি এটা তো বলতে পারবো না। হঠাৎ করে আমার রান্নাঘরে মনে হচ্ছিল আমি মাথা ঘুরায় পড়ে যাব। আমি তাড়াতাড়ি কোনো রকম এসে বিছানায় শুয়েছিলাম। আপনাদের ভাইয়া অফিস থেকে এসে বাকি ইফতারি সে রেডি করেছিল। তো আল্লাহর রহমতে ও এরপর থেকে আর আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, কিন্তু আজকে একটু টায়ার্ড লাগছিল আর কি। আর এই রোজার মধ্যে আমি চা খাই না, চা একদমই খাওয়া হয়নি আমার। আগের রোজাগুলোতে দেখা গেছে ইফতারি করে একটু চা খেতাম, তো এবার চাটা অ্যাভয়েড করছি একদম। তো চা খেলে একটু <laughs> এনার্জি পাওয়া যায়, তো খাচ্ছি না যেহেতু, কারণ রোজা রেখে চা খেলে ভালো লাগে না আসলে। আর আজকে তো একটু বের হলাম, বের হয়ে যাক ভালোই হলো। বের হলে বাইরের আকাশ টাকাশ দেখা হয় তো ভালো লাগে। আর মালয়েশিয়া যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে রমজান মাসের আমেজটা একটু অন্যরকম, ভালো লাগে। যে বিশেষ করে যে রমাদান বাজারগুলা যে হয়, এগুলাতে অনেক মানুষজন থাকে, দেখতে ভালো লাগে। তো দুনিয়াতে বেঁচে থাকতে হলে খাইতে হবে, বাঁচতে হবে, সব কিছু করতে হবে। দেখতে দেখতে কতগুলা দিন হয়ে গেছে মাকে দেখতে পাই না। তো এটার যে কি কষ্ট, এটা যারা হারাইছে, যারা যেসব সন্তান তাদের বাবা মাকে হারাইছে, তারাই একমাত্র বুঝতে পারবে যে এটার কি পরিমাণের কষ্ট। আর
একটা হারানো হয়, অসুস্থ ছিল বা অসুস্থ থাকে, বিছানায় থাকে, মানে বুঝতে পারি যে হ্যাঁ অনেক অসুস্থ, হয়তো আল্লাহ হায়াতে নাও রাখতে পারেন। কিন্তু আমাদের ক্ষেত্রে জিনিসটা একদমই উল্টা, মানে মানে আল্লাহর ইচ্ছা ছিল, এখানে কারো কোনো কিছু বলার নাই, আল্লাহর যা ইচ্ছা ছিল তাই। তো দুনিয়াতে এখন আছি শুধু আমি আর আমার ভাই, আমরা দুই ভাই বোন। আমার তো আর একটা ভাই নাই, আর একটা বোন নাই। আমার আরো একটা ভাই হয়েছিল, আমার ভাইয়া হওয়ার পরে সে তো 11 দিনের দিনই আল্লাহর জিম্মায় চলে গেছেন। আল্লাহ যদি আমাদের সবাইকে বেহেশত নসিব করেন, বেহেশতে ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে, আল্লাহর কাছে এটাই চাই। আর যেটা বলছিলাম যে এখন শুধু মানে বাবার বাড়ির ওদিকে হ্যাঁ অনেকেই আছে, আমার আত্মীয় স্বজন অনেকেই আছে, কিন্তু আমার নিজের, আমার রক্তের বলতে আছে আমার ভাই। আমার আম্মু আমার ভাইয়া আর আমাকে নিয়ে একটা কথা আম্মু সব সময় বলতো যে তোমরা দুই ভাই বোন সব সময় মিলেমিশে থাকবা, তোমরা দুই ভাই বোন কখনো কোনো কিছু নিয়ে তোমরা তোমাদের মধ্যে মনোমালিন্য যেন না হয়। আল্লাহর রহমতে কখনো হয়নি আমাদের মধ্যে। আমার তো আসলে একটু রাগ বেশি ছিল একটা টাইমে, আলহামদুলিল্লাহ এখন অনেকটা ঠিক হয়ে গেছে। এখন আর রাগ করার জায়গাগুলো নাই। যেমন রাগ করতাম বেশিরভাগ নিজের মানুষের সাথে, ভাইয়ার সাথে ছোট থাকতে তো অনেক রাগ করতাম, অনেক অনেক অনেক। তো আমি অনেক ছোট, আমার ভাইয়ার অনেক ছোট। আর আম্মু বলতো, সব সময় বলতো যে দুই ভাই বোন সব সময় মিলেমিশে থাকবা, এক ভাই বোনের বিপদে আর এক ভাই বোন গিয়ে দাঁড়াবা। আম্মু এটা বলতো যে তোমার জন্য তোমার ভাই, তোমার ভাইয়ের জন্য তুমি, তোমরা কখনো কোনো কিছু নিয়ে মনোমালিন্য তোমাদের মধ্যে যেন না হয়, আমি সব সময় এই দোয়া করি। তো বাবা মার দোয়া সন্তানের জন্য কারেন্টের মতো কাজ করে। তো আমাদের সেই দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। বাবা মা সন্তানের জন্য যেরকম দোয়া করে সেরকম দোয়া আর কেউ করে না। তো সেই দোয়ার দরজা আমাদের জন্য বন্ধ, আমাদের দুই ভাই বোনের জন্য বন্ধ। কারণ আমার মা যখনই আল্লাহর কাছে হাত তুলতো, আমাদের দোয়া সবার আগে থাকতো, আল্লাহ আমার সন্তানরা যেন ভালো থাকে। তো আমাদেরকে আম্মু ভালো দেখে গেছেন, আমাদেরকে আম্মু আমরা ভালো আছি সেটা দেখে আমার আম্মা চলে গেছেন। তো আম্মার এটা নিয়ে কোনো আফসোস ছিল না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ছিলাম, দুনিয়াটা আসলে কিছুই না। আমার বাবা মারা যাওয়ার পরে আমি একভাবে রিয়ালাইজ করেছি, আম্মু চলে যাওয়ার পরে আমি এটাকে আরো বেশি রিয়ালাইজ করছি যে দুনিয়াতে আমরা সবাই ক্ষণস্থায়ী, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা যতটুকু হায়াত নিয়ে আসছি ততটুকু হায়াতেই থাকবো, তারপরে চলে যাব। কালকে আমাদের এলাকায় একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে আমাদের ওখানে।
একটা ফ্যামিলি মানে একটা বাস একটা সিএনজিকে পিছন থেকে ধাক্কা দিছে। ওই সিএনজিতে 5 জন যাত্রী ছিল, 5 জন যাত্রী স্পট ডেড। তার মধ্যে ফ্যামিলির হাজব্যান্ড ওয়াইফ, 2 বছরের একটা বাচ্চা ছিল না, তিনজনই একসাথে মারা গেছেন। আর সিএনজিতে আরো একটা লোক ছিল আর সিএনজি ড্রাইভার, 5 জন একসাথে মারা গেছেন। তো এই তিনজন মানুষ যখন বের হয়েছিলেন, তারা কি ভাবছে যে আমরা তিনজন আজকে লাশ হয়ে ফিরবো? তা বা তাদের ফ্যামিলি মেম্বাররা কি কেউ ভাবছে? তো ফ্যামিলি মেম্বারদের কষ্ট কষ্ট না, একই ফ্যামিলিতে তিন তিনটা মানুষ একসাথে চলে গেল। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিক, এটাই বলি আল্লাহর কাছে যে আল্লাহ তাদেরকে এই শোক সহ্য করার তৌফিক দান করুক। আমি তো মানে আমি নিজে বলছি যে আমি যখন আম্মুকে সদ্য যখন হারাইলাম, তখন আমার মনে হচ্ছিল এই দুনিয়াতে আমার আর বেঁচে থাকা সম্ভব না। তো আস্তে আস্তে যখন দিন গেছে, সবাই বলছে দেখবা আল্লাহ ধৈর্য দিবে, ধৈর্য দিবে। আসলে আল্লাহ ধৈর্য দিয়ে দিছেন বলে এখনো পর্যন্ত বেঁচে আছি। ধৈর্য না দিলে ওই পরিস্থিতিতে থাকলে আমার দুনিয়াতে আমার বেঁচে থাকা সম্ভব ছিল না। তো সবাইকে আল্লাহ সব কিছু থেকে হেফাজত করুক। আল্লাহ তার বান্দাকে যতটুকু কষ্ট সে বান্দা সহ্য করতে পারে ততটুকুই দেয়, তার চাইতে বেশি কষ্ট কখনো আল্লাহ দেন না। আর আল্লাহ তার বান্দাকে কি পরিমাণ ভালোবাসে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। আমাদের বাবা মা আমাদেরকে কি ভালোবাসে এটা তো দুনিয়াতে 1% ভালোবাসা আমরা পাই, আল্লাহ আরো 99% ভালোবাসা আল্লাহর কাছে রেখে দিছেন আমাদের জন্য। তো আল্লাহর কাছ থেকে আমরা চাইবো, চাওয়ার তো শেষ নাই। আলহামদুলিল্লাহ রমজানের শেষ 10 দিন শুরু হয়ে গেছে।
এরকম হয়ে গেছে।
জানি না মা, আমরা এই 10 দিন আল্লাহর কাছে চাইবো, বেশি বেশি করে চাইবো। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করবেন, আল্লাহ আমাদের মনের ইচ্ছাগুলো পূরণ করবেন, আল্লাহ আমাদের বাবা মাকে নেক হায়াত দান করবেন। রাখো মা, লাইট বন্ধ করে না। তো এটাই দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।